নমস্কার বন্ধুরা, আবার আপনাদের YouTube channel lottery help channel থেকে আমি চলে এলাম। দেখুন, আমরা আগামীকালের পনেরো নয় দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমের সাজেশন দেবো। আজকের জন্য যে চৌদ্দ তারিখে আমরা দুটো লিস্ট আপনাদের একদম ভিআইপি দিয়েছিলাম, যেটা মাস্ট খেলবে বলেছিলাম প্রায় হান্ড্রেড পারসেন্ট, শুধু সেইটুকু প্রমাণ দেখাবো। আর চার সংখ্যা number, middle number, part number পুরোটা সেহেতু আমাদের রেগুলার খেলে। তো আমরা সেই ভিআইপি আগে আমরা ইউটিউবে চলে যাই, যে ইউটিউবে আপনাদের যে সাজেশানটা আমরা দিয়েছিলাম আজকে চৌদ্দ তারিখের জন্য গতকাল রাতে, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন এটা আমাদের চৌদ্দ তারিখের লিস্ট। চৌদ্দ তারিখে যে সাজেশন দিয়েছিলাম, একটু মনোযোগ সহকারে দেখবেন আর শুনবেন।
নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help channel থেকে চলে এলাম। তো প্রচুর বৃষ্টি পড়ছে, তাই হয়তো আওয়াজটা একটু কম শোনা যাচ্ছে।
দিয়েছিলাম বাইশ ঘন্টা আগে, অর্থাৎ গতকাল রাতে দিয়েছিলাম চৌদ্দ তারিখের জন্য।
তো আমরা চোদ্দো নয় দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএম পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। আজকেও আমরা যতটা পারি চার সংখ্যা নাম্বারগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন,
আর একটা ছটা আটটা পিএম এর যে আলাদা আলাদা করে ডবল জিরো বাষট্টি করুন, কোন পার্ট নাম্বার খেলবে, দুটো পার্ট নাম্বার ছটা পিএম এর জন্য সেভেন্টি পার্সেন্ট পার্ট নাম্বার দিলাম।
এটা চৌদ্দ তারিখের যে সাজেশনটা আমরা ইউটিউবে দিয়েছিলাম। দেখুন, একটু মন দিয়ে কী বলছে শুনুন একটু মন দিয়ে।
লাস্ট এটা আগামীকাল কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট খেলে, প্রায় লাস্ট লাস্টে দুটো পার্ট নাম্বারেই খেলে। স্ক্রিনশটটা মেনে নিয়েছেন।
দেখুন,
এবার আমি আপনাদের গুরুত্বপূর্ণ
এই মনটা শুন, এইটুকু একটু মন দিয়ে একটু শুনুন। এটা আমাদের একদম প্রমাণ সহকারে স্টার মার্ক দিয়েছি আমরা চৌদ্দ তারিখের জন্য। একটু মনোযোগ সহকারে শুনুন,
ইম্পর্টেন্ট কয়েকটা মিডিল দিচ্ছি এবং তার পার্ট নাম্বার দিলাম।
শুনুন
দেখুন, স্টার মার্ক তেষট্টি মিডিল, এগুলো নাইনটি পার্সেন্ট রাতে খেলার চান্সটা বেশি, অর্থাৎ আটটা পিএম এর জন্য নাইনটি পার্সেন্ট, ছটা পিএম এর জন্য সেভেন্টি পার্সেন্ট, আর একটা পিএম এর জন্য ফিফটি পার্সেন্ট।
মানে শুনুন,
অর্থাৎ দেখুন, আমাদের আটটা পিএম এর জন্য আমরা দিচ্ছি আটটা পিএম আর ছটা পিএম এর মধ্যে প্রায় হান্ড্রেড পার্সেন্ট এই মিডিলের এই পার্ট নাম্বারগুলো আমরা দিয়েছি। এর যে চার সংখ্যা নাম্বারগুলো হয়, যে সাড়ে চারশোর ঘরে দুটো চার সংখ্যার মধ্যে আমরা দুটো চার সংখ্যা দিই, তার মধ্যে একটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলে।
একটু মনোযোগ শুনুন একটু।
এটাই সেই লিস্টের একটা পার্ট, এগুলো আমরা বেছে নিই। দেখুন তেষট্টি মিডিলের তিনের পার্ট চারের পার্ট দিয়েছি, সতেরো মিডিলের ছয়ের পার্ট নয়ের পার্ট তিনের পার্ট একের পার্ট,
এইটুকু বুঝতে পেরেছেন যে আমাদের এই যে স্টার মার্ক আছে এটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবে, নাইনটি পার্সেন্ট রাতের জন্য মানে আটটা পিএমের জন্য, আর সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ছটার জন্য, আর ফিফটি পার্সেন্ট বা তারও কম একটা পিএমের জন্য। মানে রাতের জন্য এই লিস্টটা আর সন্ধ্যে ছটার জন্য এই লিস্টটা মারাত্মক। আমরা এটারই প্রমাণ দেখাবো। চৌদ্দ তারিখের দিয়েছি কটার সময়, বাইশ ঘন্টা আগে, মানে গতকাল রাতে দিয়েছি আমরা। এই লিস্টটা আপনাদের আমি দেখাচ্ছি, একটু মনে দেখবেন। তেষট্টি শূন্য তিন শূন্য চার, সরি তেষট্টি তিন আর চার পার্ট, এই চার সংখ্যাগুলো আমরা দিই। আমরা এটা এটা দিয়ে আমরা সাড়ে চারশো করে দুটো চার সংখ্যার মধ্যে একটা খেলবে প্রায় হান্ড্রেড পার্সেন্ট, সেটা আমরা করি সেই লিস্টটা, এটা আমরা শুনিয়েছি। এই ভিডিওটা যারা দেখেননি চৌদ্দ তারিখের ভিডিওটা দেখবেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন। এবার আমি প্রমাণের পাড়া, তেষট্টি তিনের পার্ট আর চারের পার্ট, এর মধ্যে মাস একটা খেলবে, কোনটা খেলবে এবং কোন চার সংখ্যা সেগুলো নিতে হলে আপনাকে মেম্বারশিপ নিতে হবে। দেখুন তেষট্টি তিনের পার্ট চারের পার্ট, এর মধ্যে চারের পার্টটা খেলেছে আটটা পিএম, আর কটা বলেছি আমরা ছটা পিএম, আটটা পিএমেই নাইনটি পার্সেন্ট, বেশিরভাগ আটটা পিএমই খেলবে। তো তেষট্টি তিনের পার্ট আর চারের পার্টের মধ্যে আমি আপনাদের দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। চৌদ্দ তারিখ ন চোদ্দো নয় চব্বিশ আটটা পিএম, খেয়াল করবেন তেষট্টি সাতচল্লিশ মানে চারের পার্ট।
মানে
দেখুন তেষট্টি তিনের আর চারের মধ্যে তেষট্টি চারের পার্টটা খেলেছে। আপনাদের ইউটিউবটা দেখেই আমি দেখে মিলিয়ে দিচ্ছি, আমরা তো সাজেশান দিই, আমরা ইউটিউবটা দেখেই মিলিয়ে দিচ্ছি কতটা গুরুত্বপূর্ণ আমাদের সাজেশান। তেষট্টি সাতচল্লিশ মানে চারের পার্ট, তেষট্টি চারের পার্ট,
মানে লো
ওকে। এবার সতেরো, সতেরোর হাই পার্ট থেকে দুটো দিয়েছি, লো পার্ট থেকে দুটো দিয়েছি, ঠিক আছে। আমাদের সতেরোর লো পার্ট খেলেছে, তিনের পার্টও খেলেছে, একের পার্টও খেলেছে, দুটো খেলেছে। আমি আপনাদের আরেকবার একটু বলে রাখি, পনেরো তারিখের জন্য আমি একদম বলে দিচ্ছি, পনেরো তারিখের জন্য সতেরোর হাই পার্টটা অর্থাৎ ছয়ের পার্ট আর নয়ের পার্টটা খুবই গুরুত্বপূর্ণ আছে। সেম আটটা পিএম আর ছটা পিএমের মধ্যে খুব খেলার চান্স, বেশিরভাগ আটটা পিএমের মধ্যেই খেলার চান্স। এবার সতেরো লো পার্টটা খেলেছে, তিনের পার্ট একের পার্ট দিয়েছে, দুটোই খেলেছে। সতেরোর তিনের পার্টটা যেটা আছে ছটা পিএমে খেলেছে।
সতেরোর তিনের পার্ট দেখুন, সতেরো আটত্রিশ ছটা পিএম, সতেরো তিনের পার্ট
মানে
দেখুন হলো সতেরোর একের পার্ট আটটা পিএম, সতেরোর দেখুন সতেরো পনেরো আটটা পিএম খেলে গেল। সতেরো পনেরো মানে একের পার্ট সতেরো তিন আট খেলে গেল।
মানে লো
এবার এটা গেল। তাহলে আপনি তেষট্টির মিডিলের চারের পার্ট খেলেছে, সতেরো মিডিলের তিনের পার্টটা খেলেছে ছটা পিএমে, সতেরো মিডিলের একের পার্টটা খেলেছে আটটা পিএমে, আঠেরো মিডিলের দুইয়ের পার্ট আর তিনের পার্ট দিয়েছি মাস্ট, দুটোই খেলেছে ছটা পিএমে। আঠেরো মিডিলের দেখুন আঠেরো মিনিটের দুইয়ের পার্ট ছাব্বিশ, তিনের পার্ট তিরিশ, আঠেরো মিনিটের দুইয়ের পার্ট ছাব্বিশ, তিনের পার্ট তিরিশ, ছটা পিএমে। দেখুন আঠেরো মিনিটের এটা তো প্রমা, এটা তো আমাদের কোনো মানে এটা তো কোনো আর মানে কি বলে ওটা চোর ছ্যাঁচড়ামি বা কত কোথাও ফাঁক বা কোথায় প্রবলেম বা কোথায় আছে সেটা তো নেই, কারণ আমরা দিয়েছি বাইশ ঘন্টা আগে।
মানে লো
ইউটিউবটা দেখে নিন, ইউটিউব চৌদ্দ তারিখে, সেই অনুযায়ী আমরা আটটা পিএমের আর সিক্স পিএম অর্থাৎ রাতের দুটোর মধ্যে বেশি চান্স বলেছি আমরা, নাইনটি পার্সেন্ট বলেছি রাতে, আর সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট বলেছি ছটায়, এই দুটোর মধ্যেই বেশিরভাগ খেলবে। তো আঠেরো দুইয়ের পার্ট তিনের পার্টের মধ্যে দুইয়ের পার্ট তিনের পার্ট দুটোই খেলেছে আমাদের ছটা পিএমে, এর আগে তো দেখলাম। এবারে তেতাল্লিশ, তেতাল্লিশের দেখুন তেতাল্লিশ মিনিট দিয়েছে, এগুলো একদম বাছাই করা, এর মধ্যে থেকেই আমরা দুটো চার সংখ্যার মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট বা প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলে সেটা আমরা তৈরি করি।
মানে লো
এই লিস্টটা আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম। দেখুন তেতাল্লিশ মিনিটের নয়ের পার্ট সাতের পার্ট, এর মধ্যে তেতাল্লিশ মিনিটের নয়ের পার্টটা খেলেছে, তেতাল্লিশ মিনিটের নয়ের পার্ট আটটা পিএমে, তেতাল্লিশ মিনিটের নয়ের পার্ট আটটা পিএম। দেখুন তেতাল্লিশ তিরানব্বই আটটা পিএম চৌদ্দ তারিখ, তেতাল্লিশ তিরানব্বই তেতাল্লিশ নয়ের পার্ট।
মানে
দেখুন ক্লিয়ার এইটুকু। তাহলে দেখুন এখানে আমরা তেষট্টি চারের পার্টটা খেলেছে আটটা পিএমে, সতেরোর তিনের পার্টটা খেলেছে ছটা পিএমে, একের পার্টটা খেলেছে আটটা পিএমে, আঠেরোর দুইয়ের পার্ট তিনের পার্ট দুটোই ছটা পিএমে, তেতাল্লিশের নয়ের পার্টটা আটটা পিএমে। এটা একদম কনফার্ম। এর থেকেই আমরা সাড়ে চারশো ঘরের দুটো চারশোর মধ্যে একটা খেলাটা দেখাচ্ছি। আর একটা দেখাচ্ছি, আর একটা লিস্ট আমরা এটা তো আমার হয়ে গেছে।
লো পার্টটা হাই পার্টটা এই লিস্টটার মধ্যে
এই লিস্টটা দিয়েছি আমরা, এটা এই লিস্টটা আমরা দিয়েছি সাজেশনের মধ্যে। বলেছিলাম যে শুনুন একটু মন দিয়ে,
আমরা দিয়েছি চৌদ্দ তারিখের জন্য।
এটাও একটা গুরুত্বপূর্ণ লিস্ট।
আমি একটু আপনাদের দেখিয়ে দিই, ধরুন একটু।
আমি এত দেখাতে গেলে অনেকটা ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। এখানে বলেছিলাম আঠেরোর এক, শূন্য আটের এক আর ছত্রিশের একটা ফিফটি পার্সেন্ট খেলবে। এই শূন্য আর শূন্য আটের একের পার্টটা খেলেনি, ছত্রিশের একের পার্টটা খেলেছে। আমি দেখাচ্ছি ছত্রিশের একের পার্ট, ছত্রিশের একের পার্ট এখানেই আছে, ছত্রিশের একের পার্ট। তাহলে ছটা পিএমে খেলেছে ছত্রিশের একের পার্ট। এ দেখুন ছত্রিশ দশ আমরা দিয়েছিলাম ছত্রিশ এগারো থেকে, এগারো থেকে এগারো বারো তেরো সতেরো আঠারো উনিশ, মানে দশটা করে পার্ট নাম্বারটা খেলেছে। ছত্রিশের আবার দুইয়ের পার্টে দুইয়ের পার্টটাও খেলেছে, পার্ট নাম্বারটা খেলেছে ছত্রিশের দুইয়ের পার্ট। এ দেখুন ছটা পিএমে সাড়ে চারশো ঘরে ছত্রিশ পঁচিশ, কিন্তু আমরা দিয়েছিলাম সাতাশ আঠাশ উনত্রিশ আর দিয়েছিলাম একুশ বাইশ তেইশ। খেলেছে কত? খেলেছে ছত্রিশ পঁচিশ। এবারে আমরা আবার শূন্য আটের দুইয়ের পাটে শূন্য আট চব্বিশটা খেলেছে, চব্বিশটা এর মধ্যে চব্বিশটা খেলেছে, শূন্য আটের চব্বিশ, শূন্য আটের চব্বিশ। দেখুন শূন্য আট চব্বিশ একটা পিএম, শূন্য আট চব্বিশ লিস্টটা। এবার আমি আরেকবার বলছি পনেরো তারিখের মধ্যে এখানে শূন্য এক মিডিল, শূন্য চার মিডিল আর আটত্রিশ মিডিল। দেখুন তার চার সংখ্যা নাম্বারগুলো আমরা দিয়ে দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু।
পনেরো তারিখের জন্য। এই লিস্টটুকু আমরা দেখা দেখিয়েছি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট দেখালাম যেটা, এটা মাস্ট খেলছে, ওই অনুযায়ী আমরা চার সংখ্যা নাম্বারের দুটো চার সংখ্যা একটা একটা দেখাই। এটা আমরা প্রমাণ দেখাচ্ছি, চৌদ্দ তারিখের ভিডিওটা দেখুন, তাহলে আপনারা মিলিয়ে দেখতে পারবেন। তো ডাইরেক্ট আমরা চলে যাচ্ছি এবারে আমাদের ইউটিউবের পনেরো তারিখের জন্য, পনেরো নয় দু হাজার চব্বিশ। এইসব সাজেশান পেতে হলে আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা। আমাদের phone number seven eight six four eight nine four zero five zero. দেখুন, আমাদের মেম্বারশিপে চার সংখ্যা নাম্বার তো অবশ্যই আছে, এর মধ্যে ইম্পর্টেন্ট কোনগুলো কোনগুলো মাস্ট খেলবে সেগুলো আপনাদের আজকে একটা প্রমাণ দেখিয়ে দিয়েছি। এই সাজেশানগুলো আমরা ইউটিউবে দেবো না, মানে যেটা একদম মাস্ট খেলছে, ওই যে স্টার মার্ক যেটা আছে। দেখুন, আমাদের চার সংখ্যা বা পাওয়ারফুলের চার সংখ্যার নিয়ম কি না, যেই চার সংখ্যাটা নেবেন সেটা এবং তার ওপর নিচ নিতে হবে। প্রথমত আমরা বলে দিচ্ছি, দেখুন ডবল জিরো থেকে শূন্য নয় যেরকম টানা দশটা মিডিল আছে, এর মধ্যে কোন মিডিলটা একটার জন্য খেলবে, কোন মিডিলগুলো ছটার জন্য খেলবে, কোন মিডিলগুলো আটটার জন্য খেলবে, ওই মিডিলের কোন পার্ট নাম্বারটা যে মাস্ট নাইনটি নাইন পার্সেন্ট বা প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবে সেটা আমরা দেখে দেবো, এবং তার কোন চার সংখ্যাগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবে সেগুলো। যেমন ডবল জিরো আটের পার্ট, নয়ের পার্ট, ছয়ের পার্টের মধ্যে ধরুন আপনাকে ডবল জিরোটা একটা বিমের জন্য দিয়েছি, ডবল জিরো ছয়ের পার্টটা একদম নাইনটি নাইন পার্সেন্ট বা প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবে। এর চার সংখ্যা নাম্বার কটা, তিনটে বা দুটো, যেটা হোক গুরুত্বপূর্ণ আমরা দেবো, ওর মধ্যে মাস্ট প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবে। এবার পাওয়ারফুলের চার সংখ্যার নিয়ম কী এবার বলে দিচ্ছি আমরা। দেখুন, আমাদের এখানে ডবল জিরো তিনটে পার্ট নাম্বার আছে, আপনি এর মধ্যে যেই চার সংখ্যাটা নেবেন সেটা তার উপর নিচ নিতে হবে, অর্থাৎ ডবল জিরো ছিয়াশি, এর উপরে পঁচাশি এবং ছিয়াশির নিচে সাতাশি। আর যে চার সংখ্যার সাইডে রেড কালার দেখুন বিন্দু বা ডট দেওয়া আছে, সেই চার সংখ্যা কিন্তু ওপরের চার সংখ্যা থেকে অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। আর সবসময় মাথা রাখবেন, লাস্টের দুটো পার্ট নাম্বার প্রায় নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট খেলে। যেমন ডবল জিরো নয়ের পার্ট, ছয়ের পার্ট, শূন্য একের পাঁচের পার্ট, নয়ের পার্ট, শূন্য দুইয়ের আটের পার্ট, ছয়ের পার্ট। এটাই স্ক্রিনশটটা মেনে নিন। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা seven eight six four eight nine four zero five zero নাম্বারে ফোন করুন। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা। আপনি আশা করি এই প্রমাণ, যে আজকে যে প্রমাণটা দিয়েছি চৌদ্দ তারিখে যে লিস্টটা, যেটা কতটা খেলেছে, এর থেকে প্রমাণ আপনি আর পাবেন না, একদম হাতে ধরে প্রমাণ। এটা আপনি ভালো করে দেখে নিয়েছেন, ঠিক আছে? এর চার সংখ্যা তো এগুলো আছেই। তো রাখলাম, বাই।